আমরা আজকে খুবই খুশি, আমি আমার মেয়ে, আমরা আসলে কালকে ভোরে srimongol যাচ্ছি শিক্ষা সফর উদ্দেশ্যে হারাজিল উচ্চ বিদ্যালয় থেকে। তো আসলে মেয়েটা এই মুহূর্তে অসুস্থ হয়ে গিয়েছে, ও আসলে একটু খাচ্ছে স্যালাইন। ও আসলে যখনই বলছি তোমাকে নিব না, ও আসলে প্রচুর স্যালাইন খাচ্ছে, যেটা আসলে ও স্যালাইন কখনো খেতে পারে না, খেলে ও হয়তো বা বমি করে বা কীরকম করে, কিন্তু কালকে যাওয়ার জন্য ও আসলে সারাক্ষণ স্যালাইনের মধ্যে আছে। হঠাৎ করে একটু অসুস্থ হয়ে গিয়েছে। সবাই দোয়া করবেন আমরা যেন সুস্থভাবে কাল সকালে আমরা যেন srimongol সিলেটের উদ্দেশ্যে রওনা দিতে পারি। তা আমাদের আসলে সিলেটে যাওয়ার, srimongol যাওয়ার পূর্ব প্রস্তুতি চলতেছে, তার মাঝে আমার মেয়েটা আসলে স্যালাইন খাওয়া নিয়ে ব্যস্ত, স্যালাইন খাচ্ছে। আসলে আমার মেয়েটা খুবই এক্সাইটেড, কালকে যাবে, খুবই খুশি। কিন্তু যখনই বলি তুমি অসুস্থ, তোমাকে নিব না, তখনই কান্নাকাটি শুরু করে দেয়। তো এই হচ্ছে সারাদিন কাজ করার পর সন্ধ্যা থেকে শুরু হচ্ছে srimongol যাওয়ার প্রস্তুতি, গুছানো, কাপড় চোপড় আয়রন করা, এভরিথিং। কারণ খুব ভোরে আমাদের ছয়টা সাড়ে ছয়টা বাজে স্কুলে উপস্থিত থাকতে হবে, মানে সাতটার মধ্যে স্কুলে উপস্থিত থাকতে হবে। সাড়ে সাতটায় আমাদের গাড়ি অলরেডি স্কুল থেকে ছেড়ে যাবে। তো এই হচ্ছে আমাদের কাপড় চোপড়, কিছু আয়রন মানে যা কিছু নিব আর কি, যেগুলো পরে যাব কিংবা নিয়ে যাব মেয়েটার জন্য এক্সট্রা কিছু কাপড়, সেগুলো আসলে সব কিছু আয়রন করা অলরেডি কমপ্লিট। আর মেয়েটা অসুস্থ যাওয়াতে মেয়েটাকে একটু সেবা যত্ন করতেছি, দেখা যাক কি হয় আপনাদের দোয়ায় আমার মেয়েটাকে নিয়ে যেতে পারি, কারণ ওকে না নিয়ে যেতে পারলে আমারই খারাপ লাগবে। তাই একটু একটু ওকে সুস্থ করার জন্য একটু চেষ্টা চালাচ্ছি, বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি ইচ্ছা করেন সবই সম্ভব। এই হচ্ছে আমার ব্যাগ, আর ওখানে আমার মেয়ের জামা কাপড় আয়রন করা, আর আমার জামা কাপড় আয়রন করা কমপ্লিট। এখন আমরা দ্রুত কাজ শেষ করে তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো, না হয়তো আপনার সকালে উঠা যাবে না। আর এদিকে আমার স্বামী নিয়ে আসছে ওর জন্য নতুন জুতা, যেখানে আমার কেনার কথা সেখানে আসলে ও কিনে নিয়ে আসছে, কারণ কালকে আমরা যাচ্ছি ঘুরতে, ও যাচ্ছে না, কারণ ও লং জার্নি করতে পারবে না, একটু অসুস্থ টাইপের, মানে একটু অসুস্থ আর কি। তাই এই জন্য আর আর রিস্ক নিলাম না, তাই ওর জন্য আসলে জুতাটা নিয়ে আসছে। ওর জুতোগুলো আসলে আমার খুবই পছন্দ হয়েছে। আপনাদের আমার মেয়েটা অলরেডি পা দিয়ে বসে আছে, ও আসলে যার যা কিছু আনুক না কেন ও আগে পরবে, তারপর অন্য অন্যদের দিবে। ও পায়ে দিয়ে দিব্যি হাঁটতেছে, ঘুরতেছে, অসুস্থ, তারপরও বলছে এখন যদি নড়াচড়া করো তোমাকে কিন্তু টোটালি নিব না। এজন্য একটু কথা শুনতেছে, একটু সিস্টেমে আছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।